এটা 20 টাকা মোটা।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে যেই দোকানটা আমরা দাঁড়াইয়ে আসছি, এই দোকানটা হচ্ছে গ্রাম থেকে মনে হয় সবকিছু নিয়ে আসছে।
কটা?
তো
এটা কারি পাতা মিয়া আছে কোন জায়গায়?
এটা কি পাতা? এটা কি পাতা?
এটা কারি পাতা।
কারি পাতা না? ও আচ্ছা, এটা কি তুলসী পাতা?
এটা তুলসী পাতা, এটা তুলসী পাতা। হ্যাঁ, এটা তেলা কুচিলা, তেলা কুচিলা।
এটা কি তেলাকচু? তেলাকচুলা। এটা খাইলে কি হয়?
হ্যাঁ, এটা ডায়াবেটিসের জন্য খায়।
ডায়াবেটিসের জন্য খায়।
হ্যাঁ, এটা ডুমুর গোড়া ডায়াবেটিসের জন্য খায়, ডায়াবেটিস।
এটা কি জন্য খায়?
এটা হচ্ছে ভেস্তা মাটির তলের, এটা মাটির তলে ভেস্তা আলু।
ডায়াবেটিস খাইলে কমে। এটা কি? পেস্তা আলু।
হ্যাঁ, এটা ঢেকি শাক, এটা ঢেকি শাক।
কোনটা ঢেকি শাক? এটা ঢেকি শাক।
হ্যাঁ, এটা কচু পাতা, এটা কচু পাতা।
কোনটা? কচু পাতা। এটি খাইলে কি হয়?
এটা 30 টাকা দেন, 40 টাকা দাম না দিব।
ওইগুলা কি? ওইটা কি মেহেন্দি পাতা?
এটা মেহেন্দি।
সবই নিয়ে আইছেন?
হ্যাঁ, সব। এটা কলা গাছ, এটা লতি,
আর ওই সাইডে, আচ্ছা ওই সাইডে কি? ওইটা ওইটা লতির একটু উঠান দেখি। এটা কি গ্রামের
এটা গ্রামে টয়না লতি।
টয়না লতি?
হ্যাঁ, টয়না লতি।
এটি কত করে বেচেন?
এটা জোড়া 50।
জোড়া 50।
হ্যাঁ, জোড়া 50।
কত লইবে জোড়ায়?
আপনার এই তিনটে আছে, আপনার তিনটা 750 গ্রাম।
750 গ্রাম। এগুলা কি সাদা কলা গাছ?
এটা কলা গাছ। হ্যাঁ, কলা গাছের মাছ।
এটা কি চালতা?
এটা চালতা,
চালতা। বাবা সবই নিয়ে আইছে। আর কি এটা কি কামরাঙ্গা?
এটা কামাঙ্গা।
আর এগুলা কি বাঙ্গি?
কোনটা? এটা বাঙ্গি,
ওই পাশে কি আপনার পাড়ার কাছে?
এটা কলমি শাক, এটা গন্ধবাদালি।
ওই নিচেরটা, নিচেরটা গন্ধ। এটা কি জন্য খায়?
এটা আপনার পেট খারাপ হইলে, হ্যাঁ, ওই পেটের ভিতরে হটফুট করলে এটা খায়।
পেট খারাপ হইলে খায়। বাবা তো সব তো মেডিসিন নিয়েই পড়ছেন।
হ্যাঁ,
এই যে সব মেডিসিন নিয়ে আইছে। এরপরে এগুলা কি?
কোনটা? এটা পেঁপে, এটা কলমি শাক।
এইটা এটা কলমি শাক। এটি কত করে বিক্রি করেন আটি?
এটা আপনার 10 টাকা নিয়ে বেশি।
এত চিকন চিকন কেন? কলমি শাক তো মোটা থাকে।
এটা আপনার অনেক বিলের বর্ষাকাল গেছে কেনা, মানে বর্ষাকাল শুকনা মেমে সব জিনিস শুকায়, মানুষ খাইলে তাজা হয়।
হ্যাঁ হ্যাঁ, এই যে
30 টাকা বড়া।
এটা কি এই এলনসা, এলনসা নিয়ে আসছেন।
এটা এলেঞ্চা। হ্যাঁ, এলেঞ্চা 15 টাকা।
কত করে আটি? 15 টাকা। এই যে এগুলা কি কলার মশলা কত করে?
কোনটা? এটা কলা মোরসা। কলা মোরসা আপনার বেচছি 40 টাকা, 50 টাকা।
কি আছে আর কিছু নাই গ্রামে? পান না আর কিছু? সবই তো লয়ে আইছেন।
গ্রামে যাইলে তো সব হইলে।
এই যে দুইনা পাতা না?
হ্যাঁ, এটা ধনিয়া পাতা।
আটি কত ডি?
আর 30 টাকা।
আর এগুলা কি পেঁপে?
পেঁপে, পেঁপে 100 টাকা বেচছি, 80 টাকা বেচছি।
এটি কেজি কত? এটাও গ্রাম দিয়ে নিয়ে আসছেন।
হ্যাঁ,
এটি কি
এটা আপনার বেগুন কি মেহেন্দি 30 টাকা।
বেগুন? আরে বাবা, এটি কি বেল?
এটা বেল, এটা আপনার কাঁচা বেল, ওদের পায়ে নাই, এটা সিদ্ধ করে খায় আর কি।
এটি কি বেল কয়? পাহে নাই। তারপর ওইটি কি ফুলকপি?
এটা ফুলকপি
কত বছর এটি জোড়া কত না এক পিস কত?
জোড়া 60 টাকা, 50 টাকা।
কলার বছর বাগান নিয়ে আইছেন কলা।
হ্যাঁ, কলা আপনার আইডিয়া কলা আছে, হরবি কলা আছে, বাংলা কলা আছে, গেরাসন কলা আছে।
আচ্ছা, এই কি এগুলা কি ডাব?
ডাব
আরে বাবা, ডাবও নিয়ে আসছেন।
না,
আর এগুলা আনারস পিস কত?
আনারস আনারস পিস 60 টাকা।
60 টাকা। মাশাল্লাহ ভালো। গ্রামে সব নিয়ে আইছেন না? কোথেকে নিয়ে আসছেন এগুলা?
এগুলো কালীগঞ্জ, গাজীপুর।
কালীগঞ্জ, গাজীপুর।
হ্যাঁ,
লতিও তো নিয়ে আসছেন দেখছি, কালীগঞ্জ গাজীপুর। এগুলো কি আপনি এখান থেকে কিনে নিয়ে আসেন না আপনি কেউ ই করে দেয়? মানে মানে আপনি কি করেন, এগুলো তুলে টুলে নিয়ে আসেন নাকি?
আমি জোগাই হেনতেনে। হ্যাঁ হ্যাঁ, আমি জোগাই হেনতেনে। মানে আমার মানে মানে গ্রাম থেকে মাল জোগাই, বাড়ি বাড়ি আইডিয়া মাল জোগাই হর লই।
যোগান মালতে কি রকম কি করেন? ও মানুষের তুলে টুলে দেয়, আপনি এটি কিনে নিয়ে আনেন?
না না, আমি তুলে লই।
আপনি তুলে নিয়ে আনেন তো, যা আনেন সবই তো ব্যবসা মনে হয়,
না, সবই তো ব্যবসা, আবার কিনে আনি না, কিনে আছে এগুলা নয় আনছি, কিন্তু এগুলা তো কিনে আমার।
আপনি তো কেনা লাগে না। কি কি কিনে? সুপারিও তো আছে। সুপারি কত করে বেচেন?
সুপারি কিনা, মেহেন্দি কিনা, এই এডি কিনা, এই আলু ব্যস্ত আলু কিনা, কচু কিনা, জাম্বুরা কিনা, কামাঙ্গা কিনা।
কত করে বেচেন সুপারি? পেস্তা আলু কিনে না? তো আর যেগুলো টোকাইতে পারেন ওগুলো টোকাই নিয়ে আনেন না?
হয়, যেগুলো টয় না, এগুলো টয় আনতাম পারি।
আচ্ছা, একটু বসেন আপনি, দেখি আপনার সহকারে একটা ইনি। ভাই আপনি যেগুলো আনেন সবই কাজের জিনিস আনেন, বুঝছেন?
হ্যাঁ, কি বেগুন 80 টাকা।